সকলকে ধর্মতলায় যে সভা, সেই সভায় উপস্থিত থাকার জন্য মূলত ডাকা হচ্ছে। তার সঙ্গে যেহেতু একটা নির্বাচন শেষ হয়েছে এবং সেই নির্বাচনে এই অঞ্চলের প্রত্যেকটা বুথেতে অল্প বেশি যাই হোক প্রত্যেকটা বুথেতে জিত হয়েছে। তাই যারা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দলের প্রার্থীর পক্ষে নির্বাচন করেছে তাদের ঘরে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে আমাদের দলের তরফ থেকে। এবং আমরা তাদের ঘরে বলবো যে দলে আরও শক্তপোক্ত সংগঠন করতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগটা আরও বেশি বাড়াতে হবে। হয়তো জিত হয়েছে এটা বড় বিষয়, কিন্তু এই জিত ধরে রাখাটা আরও কঠিন বিষয়। আর সেই জিত ধরে রাখতে গেলে পরে অবশ্যই আমাদের ঘরে একদিকে যেমন উন্নয়নের সঙ্গে থাকতে হবে, আর শুধু উন্নয়ন করলেই যে মানুষ ভোট দিয়ে দেবে সেটা নয়, মানুষের সঙ্গে যাদের যত সংযোগ থাকবে, জনসংযোগ থাকবে, যাতে সম্পর্ক থাকবে, সেই সব বুথেতে কিন্তু ধারাবাহিকভাবে আমরা জিতে আসতে পারবো এবং ক্রমান্বয়ে সেই ব্যবধানটা ক্রমশ বাড়াতে পারবো। অর্থাৎ বিরোধী শূন্য আমরা বুথকে তখনই করতে পারবো। একুশে জুলাইকে ঠিক হয়েছিল যে মহাকরণ অভিযানের মধ্য দিয়ে সিপিএমকে একটু নড়িয়ে দেওয়া, এবং সেদিন সেই আন্দোলনের যে স্লোগান ছিল সেটা হচ্ছে যে no identity card no vote. অর্থাৎ আজকে আমরা যে ভোট দিতে যাই, পকেটে তখন আমরা ধুলো ঝেড়ে একটা আইডেন্টি কার্ড ভরে নিয়ে আমরা ভোটটা দিয়ে আসি, কিন্তু এই যে আইডেন্টি কার্ডের পাওয়ার বিষয়ে যে আন্দোলন তৈরি হয়েছিল এবং সেই আন্দোলন থেকে যে শহীদ হয়েছিল সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সূচনা হয়েছে। পরবর্তী পর্যায়ে এই ধরনের কোনো আন্দোলন হয়েছে বলে আমাদের জানা নেই সারা ভারতবর্ষে, কিন্তু সেই আন্দোলনের পরই ভারতবর্ষের নির্বাচন কমিশনার সিদ্ধান্ত নিয়েছিলেন যে সারা ভারতবর্ষের নির্বাচনের জন্য আইডেন্টি কার্ড করে দেওয়া হবে এবং সেই আইডেন্টি কার্ড পরিচয়পত্রের মধ্য দিয়ে নির্বাচন হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কাছে এটা একটা বড় পাওনা যে একটা আন্দোলন সারা ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভোটদানের ক্ষেত্রে একটা অন্তত প্রতীক হিসাবে এই আইডেন্টি কার্ডটা সেই আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছে। যে তেরো জন কর্মী আমাদের শহীদ হয়েছিল, মানে মৃত্যুবরণ করেছিল, তাদের স্মৃতিচারণার জন্যে আমরা তার পরের বছর থেকে প্রত্যেকটা বছরই আমরা এই একুশে জুলাই ধর্মতলাতে উপস্থিত থাকি। এবারে দু হাজার চব্বিশের নির্বাচন শেষ হওয়ার পর দলনেত্রী ঘোষণাই করেছিলেন যে বিজয় উৎসব নয়, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই বিজয়কে সাধারণ মানে বাংলাবাসীকে উৎসর্গ করা হবে। তাই এবারের হচ্ছে একুশে জুলাই আর একটু মাধুর্য রয়েছে যে শুধু স্মৃতিতর্পণ নয়, তার সঙ্গে একুশে জুলাইয়ের যে বিজয় উৎসব সেটাও সেই মঞ্চ থেকে পালিত করবে, এটা নেত্রী আগেই ঘোষণা করেছে। আর সর্বশেষ বিষয় হচ্ছে যে একুশে জুলাই মঞ্চ ঠিক করে দেয় যে আপনি আপনার রাজনৈতিক দল কোন পথে আগাবে। কারণ আমরা দেখি যে প্রত্যেকটা বছর এই একুশে জুলাই কোনো না কোনো চমক থাকে, কখনো বা বিরোধী এমপি এমএলএরা আমাদের দলে জয়েন করে, কখনো বা বাইরের কোনো রাজ্য থেকে দল ছেড়ে আমাদের দলের সঙ্গে যুক্ত হয়, এরকম নানা রকম বিষয় থাকে। এবং সেখানে দলনেত্রীর যে বক্তব্য থাকে সেখান থেকে পরিষ্কার তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে বার্তা যায় যে দল আগামী দিন কোন জায়গা দিয়ে চলতে চাইছে, কিভাবে চলতে চাইছে। নির্বাচন শেষ হয়েছে, নির্বাচন এই হুগলির ক্ষেত্রে আলাদা একটা অ্যাসিড টেস্ট ছিল, কারণ লকেট চট্টোপাধ্যায় এখানকার এমপি হিসাবে শুধু আমাদের কাছে যন্ত্রণার বিষয় ছিল না, সারা দেশের মানুষের কাছে মানে রাজ্যের মানুষের কাছে যন্ত্রণার বিষয় ছিল। দু হাজার চব্বিশে তাই দলনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে এখানে পাঠিয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই হুগলি সিটকে পাখির চোখ করে একাধিক সভা সমিতির মধ্য দিয়ে যাতে সিটটা তৃণমূল কংগ্রেস জেতে সেই লক্ষ্যে তারা সভা সমিতি করে গেছে। আগামী দিনে একদিকে যেমন উন্নয়ন সরকার বা আপনার পঞ্চায়েত প্রশাসন করবে, ঠিক আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা দু হাজার চব্বিশের নির্বাচনে লড়াই করে দলকে জিতিয়েছি, তাদের কাছে অনুরোধ থাকবে যে যেহেতু মাঝখানে দু বছর কোনো নির্বাচন নেই, তাই এখন থেকে যারা মনে হয় যে আর আমাদের কাজ নেই। কারণ আপনাকে রাজনৈতিক কর্মী হিসাবে মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে, তাদের চাওয়া পাওয়াটা দেখতে হবে এবং তার কাছাকাছি পৌঁছাতে হবে। তবে মানুষের আস্থা থাকবে, তবে হচ্ছে মানুষ সঙ্গে থাকবে। আর শুধু ওই সিপিএম এর মতন আশা দেখিয়ে আর ভোট করে নেওয়ার পর আর পাশে না থাকলে খুব বেশি দিন মানুষ কিন্তু সঙ্গে থাকবে না। আমি সবার ক্ষেত্রেই বলছি, যারা নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছে তাদের ঘরে আরো বলবো যে সপ্তাহে অন্তত একটা করে দিন বেছে নিয়ে ঠিক করে নিয়ে অন্তত যারা জিতিয়েছে, যাদের যেসব বুথ থেকে দাঁড়িয়েছিল সেই সব বুথের মানুষের সঙ্গে তারা কি চাইছে, তারা কি বলছে, এটা একটু শুনে আসতে হবে এবং পঞ্চায়েত বা দলকে সেটা জানাতে হবে। কোনো জায়গায় বৃহত্তর স্বার্থের প্রয়োজন থাকে, কোনো কোনো জায়গায় আমাদের বর্তমান অবস্থায় মানুষের খুব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থাকে। কারো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে না, বয়সটা হয়তো এদিক থেকে ওদিক হয়ে গেছে, কারো মেয়েটা হয়তো কন্যাশ্রীতে কোনো রকমভাবে পয়সা পাচ্ছে না। বহু মানুষ গিয়ে বললে পরেই এখনই বলবে যে বার্ধক্য ভাতা কেন পাচ্ছি না। আজকে এই তো দু চারখানা ছোট ছোট বিষয় রয়েছে এবং এটার জন্য মানুষ অনেকটাই আমাদের উপর আশা করে, দলীয় কর্মীদের উপর। আমরা যদি মানুষকে সেই আশ্বস্তটা করি এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াই, তাহলে পরে মানুষ কিন্তু আগামী দিন কারা কি বলছে কি করছে এটা না শুনে অবশ্যই আমরা দলের পক্ষে থেকে আপনাকে আরো বেশি ভোটে জেতাতে সাহায্য করবে। তার সঙ্গে দলকে ঠিক থাকতে হবে, কারণ দিল্লিতে সরকার একক সংখ্যাগরিষ্ঠতা নেই, ঘটি উল্টালে আপনাকে আবার বুথে গিয়ে বসতে হবে, আবার নির্বাচন করতে হবে। তাই একুশে জুলাইয়ের পর থেকে আমরা আবার সংগঠনকে ঝেড়ে পুছে বুথ ভিত্তিক রেডি করব।